যদি কারো বিপক্ষে চলে যায় কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরিষ্কার ভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে, এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন, লোহা টুপি মাথার ভিতর ঢুকে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখা।
তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বীন ইসলামের শত্রুরা, দ্বীন ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
তাওরাতে লেখা ছিল রাসূলের নাম, ইনজিলে লেখা ছিল রাসূলের নাম। তাওরাতে লেখা ছিল রাসূলের নাম, ইনজিলে লেখা ছিল রাসূলের নাম। কোরআন পড়ে মোরা বুঝিলাম, তাওরাতে লেখা ছিল রাসূলের নাম, ইনজিলে লেখা ছিল রাসূলের নাম। বেশি না, সাড়ে বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে বসে থাকবেন তো ইনশাআল্লাহ। তো কারা কারা থাকবেন না তারা হাত তোলেন, দেখা তো যায় না। তার মানে ঘন্টা দেড়েক থাকার মতো শক্তি সাহস দুটোই আপনাদের আছে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। এখন এগারোটা দুই বেজে গেছে, বোঝেন না, এক ঘন্টা আঠাশ মিনিট। ধৈর্য নিয়ে কারা কারা সাড়ে বারোটা পর্যন্ত বসে থাকবেন, ওটা বসা করবেন না, নড়াচড়া করবেন না, দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে হাত যারা তোলেন, নিয়তে ভেজাল থাকলে আপনি এখনই চলে যান, আমার আফসোস নাই। কিন্তু ওয়াজ শুরু হওয়ার পরে ওটা বসা করলে বিরক্ত লাগে, কথাকে বুঝতে পারছেন? খারাপ লাগে, কষ্ট লাগে। আপনি না হলে বারোটা পর্যন্ত থাকবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সাড়ে বারোটা পর্যন্ত আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই যে হাত তুলে ওয়াদা দিলেন, নিজের ওয়াদা ঠিক রাখার দরকার আছে না নাই? কারণ ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মাশাআল্লাহ, আপনার মানুষ চালাক, সব জানে। তো আপনারা যারা ওয়াদা দিয়েছেন মেহেরবানি করে দেড় ঘন্টায় যত বেশি সমস্যা হোক উঠবেন না। যুবক খবরদার, অনেকে আবার পেশাবের বাহানায় উঠতে চায়, পেশাব লাগবে পাবনা, পেশাব করবে যা পিরোজপুর জেল।
ওটা হলো পুরুষ। এক দেড় ঘন্টা পেশাব আটকাইতে পারেন না, আপনার সমস্যা কি? সেগুলো সমস্যা হবে সত্তর আশি বছর যাদের হয়ে গেছে, মুরব্বী কন্ট্রোল করা কঠিন, লুঙ্গি মাখার সম্ভাবনা আছে, সে সমস্ত চাচাদের ছুটি। কথা কি বুঝছেন? কিন্তু কোনো অবিবাহিত যুবক যদি পেশাব করা সল করে উঠে যায়, আর ছবিটা মোবাইলে তুলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তা এরকম ছেলের সাথে বিয়ে দেবেন না, কারণ ওর সাথে বিয়ে দেওয়ার হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা। এই জন্য যুবক যান না ওঠে আপনারা এটা খেয়াল করবেন। আর যুবক তোমরা মন খারাপ করে না, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনার বরাদ্দ আছে, ওইটা এক ঘন্টা দুই মিনিট পরে শুরু হবে। কথাকে বোঝা গেল? তোমরাও যুবক, আমিও যুবক, দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। মুরব্বী হলে সোবান আল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তো দুই একবার গুতা মারবে। কথা কন ঠিক না? একটু ধৈর্য নিয়ে বসেন, চলুন আমরা আলোচনায় চলে যাই, কষ্ট দেব না। মা বোন যারা বসে আছেন, মা আপনারা একেবারে মন খারাপ করবেন না। দুই দুইটা মহিলা প্যান্ডেলে মা বোনেরা বসে আছে, তাদের জন্য আলোচনা হওয়ার দরকার আছে না না? মা বোনেরা টেনশন নেবেন না মা, আপনাদেরও আলোচনা হওয়া দরকার, কারণ বারবার আপনারা এই দেশের সরকার, সংসার জ্বালায় পোড়ায় করে দিলেন সরকার। সহ্য করি কত আর ছিঁড়ে যাচ্ছে মাথার তার, কথা কয় না কেন? মা বোনেরা টেনশন নেবেন না, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই হলেন ঘরে বাহিরে আমাদের নাটের গুরু। এই জন্য মা বোনদের জন্য স্পেশাল কিছু বরাদ্দ আছে, একটু অপেক্ষা করেন, আস্তে আস্তে শুরু করা যাক, নাকি বলেন? কোরআন থেকে কথা বলবো, এই কোরআন থেকে যদি কথা বলি ভাই কোনো সমস্যা আছে? এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? মিথ্যা আছে? ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ ডেকে বলেন, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটাকে আমার আল্লাহ জানায় দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ।
এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, এই বিশ্বাস আছে না নাই? এটার খোলা নাই, বাড়ি নাই, মাটি নাই, এটা কোরআনের আলোচনা হওয়ার কারণে এটা কোন জান্নাতের বাগান। জান্নাতের বাগানে যেহেতু প্রবেশ করেছি, আজকের আলোচনা শুনে জান্নাতে প্রবেশ করার চেষ্টা করব, সে আমল আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে বয়ান দেওয়া হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। কোরআন শুনলে কার উপকার? মুমিনের উপকার। জোরে বলেন কার উপকার? তাহলে আপনারা এই জায়গায় আসছেন, আপনাদের উদ্দেশ্য কি? ভালো কিছু শোনার না? একটু ধৈর্য নিয়ে বসে থাকেন। আমরা কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের একশো আট নাম্বার সূরা। সূরাটির নাম হলো কাউসার। জোরে বলেন কি নাম? কাউসার। আরো জোরে। জোরে হলো না, উঠে যাবে। দুই হাজার চব্বিশ সাল। অনেকে ভাবতেছেন হুজুর সূরা কাউসার থেকে ওয়াজ করবেন, এটা যদি বুঝতাম এত কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে মোটরসাইকেলে তেল পুড়িয়া আপনার মাহফিলে আসতাম না। আচ্ছা আপনারাই বলেন তো, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরাত থেকে আলোচনা করে, এইটা শুনে আরো বেশি ভালো লাগে, কারণ বিষয়টা আপনারও জানা আছে। যেই জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে? চর্চা কমে না বাড়ে? হয়তোবা সূরা কাউসারের তাফসীর আপনারা যেভাবে জানেন, আমি হয়তোবা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনি সেভাবে শোনেন নাই। এজন্য একটু ধৈর্য নিয়ে বসেন, আমাকে একটু বলার সুযোগ করে দেন, আশা করি ভালো লাগবে। কথায় আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ, কথা বলেন ঠিক কিনা? একটু ধৈর্য নিয়ে বসেন। তাহলে জবান ছেড়ে কোনো ভূমিকা দেব না, এদিক সেদিক কোনো কথা বলবো না, ডাইরেক্ট আলোচনা।